আসসালামু আলাইকুম। অধ্যায় তিন পয়েন্ট এক, নবম দশম শ্রেণী, সাধারণ গণিত, বীজগাণিতিক রাশি, এক নং প্রশ্নের উভয়ের সমাধান, পার্ট তিন। এক নং প্রশ্ন দেওয়া আছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। বর্গ হচ্ছে কোনো কোনো বর্গ হচ্ছে কোনো সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ফল বের হয় তা হচ্ছে বর্গ। এখানে সূত্রের সাহায্য নিতে হবে, সূত্র অর্থাৎ A minus B whole square অথবা A plus B whole square. এখানে ও নম্বর প্রশ্ন three B minus five C minus two A, এখানে মাইনাস চিহ্ন দেওয়া আছে, মাইনাস সূত্র প্রয়োগ করবো। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র square minus two A B plus B স্কোয়ারের সাহায্য নিতে হবে। তাহলে প্রদত্ত রাশির বর্গ three B minus five C minus two A, এখানে প্রদত্ত রাশির বর্গ বর্গ করে পাওয়ার বসছে। এখন আমরা A minus B whole square প্রয়োগ করবো, অর্থাৎ থ্রি বি ফাইভ সিকে থ্রি বি ফাইভ সিকে এ এ ধরবো এবং মাইনাস টু এ কে বি ধরবো। তাহলে A two B minus five C A minus two A হচ্ছে বি, বি হোল স্কোয়ার সূত্র। তাহলে A minus B whole square সূত্র square minus two A plus B square. তাহলে থ্রি বি ফাইভ সি হলো এ স্কোয়ার, সূত্রে মাইনাস সূত্রে টু, তাহলে এ হচ্ছে three B minus five C A, B হচ্ছে two A B plus two A হচ্ছে বি স্কোয়ার। তাহলে square minus two A B two A B plus B square. এখানে আবার three B minus five C আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নির্ণয় প্রয়োগ করতে হবে, কারণ সূত্রের মধ্যে পড়ে গেছে। তাহলে A minus B whole square সূত্র হলো স্কোয়ার, অর্থাৎ থ্রি বি এ ফাইভ ছিল B, square minus two A B plus B square minus, এখানে মাইনাস থেকে এই প্লাস পর্যন্ত এই সংখ্যাগুলো আমরা গুণ করব। তাহলে বাইরের সংখ্যা টু, এখানে এখানে টু এ বাইরের সঙ্গে আমরা দুইবার গুণ করব, ভেতরে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এখানে একবার করে গুণ করে আমরা গুণফল নির্ণয় করব। তো দুই দিয়ে এই দুই গুণ দুই গুণে চার, চার দিয়ে তিনে গুণ করে তিন চারে বারো, অর্থাৎ মাইনাস মাইনাস টু থ্রি সামনে প্লাস প্লাস মাইনাসে মাইনাস এ বি এ বি সাজিয়ে লিখবো। এই মাইনাস এ মাইনাস গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ, এ সি এ সি। এটা দিয়ে পাওয়ার দিয়ে বর্গ নির্ণয় করবো, দুই দুগুণ চার এ স্কোয়ার। এখানে আবার এ মাইনাস বি হোল স্কোয়ার এখন বর্গ নির্ণয় করবো, গুণ করব। তাহলে তিন থ্রি থ্রিতে তিন পাওয়ার গুণ করলে তিন তিরিকে নয়, বি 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 স্কোয়ার, পাঁচ তিন পাঁচ পনেরো, পনেরো তিরিশ, বিসি পাঁচ পাঁচা পঁচিশ, সি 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 স্কোয়ার, যা আছে তাই লিখবো, বারো এ বি প্লাস বিশ AC plus four A square. এখানে আমরা পাওয়ারগুলো এক জায়গায় করবো, অর্থাৎ স্কোয়ারগুলো, তাহলে nine B square twenty five C square four square, এখানে minus thirty BC minus twelve A B twelve A B plus twenty AC answer.